পাহাড়ের গায়ে একটা ছোট্ট গ্রাম, যেন গল্পের বই থেকে উঠে এসেছে। এই গায়ের এক কোণে থাকেন আমাদের দিদা, সাদা খোঁপা, হাতে লাঠি। প্রতিদিনের মতো আজও দিদা জানালার ফাঁক দিয়ে জঙ্গলের দিকে তাকিয়ে আছেন। হঠাৎ কোথা থেকে একটা অদ্ভুত কান্নার আওয়াজ ভেসে এলো, যেন কারো কষ্টের ডাক। দিদা থামলেন না, গ্রামের ভয়কে উপেক্ষা করে বেরিয়ে পড়লেন হাতে লাঠি। জঙ্গলের ধারে এসে দাঁড়ালেন দিদা। গাছের ফাঁকে রোদের ফোঁটা মুখে পড়ছে। সামনে একটা ছোট হাতি কাদায় আটকে, চোখে ভয় আর যন্ত্রণার ছায়া। দিদা এগিয়ে গেলেন ধীরে ধীরে, যেন বলছেন, ভয় পাস না, আমি আছি। শাড়ির পাড় ছিঁড়ে দিদা বেঁধে দিলেন ওর পা। মমতার ছোঁয়ায় কেঁপে উঠল যেন প্রকৃতি। ছোট হাতির চোখে তখন জল, আর মনে যেন ফিরে পায় ভালোবাসা। চুপচাপ ফিরে এলেন দিদা, কিন্তু মনে রইল একটা অদ্ভুত টান। ঝোপের আড়ালে থেকে হাতিটা তাকিয়ে রইল চুপচাপ। পরদিন সকালে দিদা দরজা খুলতেই চমকে উঠলেন, আরে ওই তো সেই ছোট হাতি। হাতির মুখে চকচকে পাথর আর দিদার হাতে কলা। উপহার বিনিময়ের প্রথম সকাল। গ্রামের লোকেরা বলাবলি করছে, ও বুঝি বনে থাকা ভূতের হাতি। প্রতিদিন সকালেই হাজির হয় সে, সাথে নতুন কিছু উপহার, যেমন ফুল, ফল, কুড়ে পাওয়া কিছু। দিদার উঠানে এখন প্রতিদিনের খেলা, দুজনের একান্ত মুহূর্ত। জলকেলিতেও মেতে উঠেছে হাতি, হাসছে গ্রামের বাচ্চারা। এক শিশু জড়িয়ে ধরেছে ওর সুর, আর দিদা হাসছেন, মনে হয় যেন ওর নিজের নাতি। রোজ সন্ধ্যায় দিদা গল্প বলেন, আর হাতি শুনে যায় চুপচাপ, মাথা দোলাতে দোলাতে। একদিন সকালে অস্থির হয়ে এলো হাতি, যেন কিছু বলতে চায়। দিদা লাঠি হাতে রওনা হলেন আবার এক অজানা পথের দিকে। বুনো গাছের জঙ্গলে লুকানো এক গোপন পথ, কেউ আগে কখনো তো দেখেনি। এক গাছের পিছনে প্রাচীন গুহার মুখ, ভেতর থেকে বের হচ্ছে সোনালি আলো। দিদা আর হাতি ঢুকলেন ভিতরে। চোখের সামনে ছড়িয়ে রইল অজস্র সোনার ধন আর পাথরের খোদাই। দিদা যখন সব কথা বললেন গ্রামে, তখন অবিশ্বাস করে গ্রামের লোকেরা। হাতিটিকে মালা পরানো হলো, সবাই মাথা নত করলো তার সামনে। দিদা দাঁড়িয়ে আছেন গর্বে, পাশে তার নতুন পরিবার ছোট হাতি। এখন রোজ সকালে দুজন একসাথে হাঁটে জঙ্গলের পথে, নীরব আত্মার বন্ধনের বাঁধা। সূর্য ডোবার সময় এক বিশাল বটগাছের নিচে বসে থাকে ওরা, যেন প্রকৃতির এক চিরন্তন জুটি।